বাংলাদেশ এবং পাকিস্তান ক্রিকেট একই মায়ের পেটের যমজ দুইটা ভাই। পারফরমেন্স এক, প্লেয়ার এক, টিম ম্যানেজমেন্ট এক, নির্বাচক প্যানেলে যারা আছে তারা এক, একদম সব সেম। প্রথম টি-20 ম্যাচ সাউথ আফ্রিকার বিপক্ষে একদম ফ্ল্যাট একটা উইকেটে খেলা হচ্ছিল। প্রথমে সাউথ আফ্রিকা ব্যাটিং করে 194 রান করে। 195 রানের ব্যাটিং এ নেমে পাকিস্তান 139 পর্যন্ত করতে পারছে। ওইটা হয়ে গেছে বোলিং উইকেট, বাংলাদেশের সাথে যেটা সব সময় হয়ে থাকে। প্রতিপক্ষ যখন ব্যাটিং করবে ওইটা ব্যাটিং উইকেট, যখন বাংলাদেশ ব্যাটিং করবে ওইটা হয়ে যায় বোলিং উইকেট। নিজেদের নিজেদের দেশের উইকেট নিজেরাই করতে পারে না ভাই। তো 195 রানের টার্গেটে ব্যাটিং এ নেমে সাইম আইয়ুব ডাক মারতেই লাগছিল, আরো একটা ক্যাচটা মিস হয়ে যায় এবং যথারীতি নিজের জন্য খেলা শুরু করে। Dot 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 খেলতে খেলতে ব্যাটে লাগা শুরু করছে, দুই তিনটা ছক্কা মারছে। দেন যখন ইনিংস এক্সিলারেট করার সময় তখন আউট হয়ে গেছে। বাংলাদেশের ব্যাটসম্যানরা এইটাই করে সব সময় দেখা যায়, বিশেষ করে Towhid Hridoy dot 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 খেলতে খেলতে যখন এক্সিলারেট করার সময় আসে তখন আউট হয়ে যায়। সাহিবজাদা ফারহান ব্যাটে ভালোই লাগতেছিল, আউট হয়ে গেছে। বাবর আজম টি-20 দলে ব্যাক করে একটা ডাক মারছে। দেন উসমান খান, যাকে পাকিস্তানিরা ক্রিকেটার মনেই করে না, আমাদের দেশে যেমন নুরুল হাসান সোহান, জাকের আলী অনিক এইরকম প্লেয়ার আছে, উসমান খান ওই রকমই প্লেয়ার। তার কোনো বেসিক যেই মানে ক্রিকেট টেকনিক থাকে ওইটা নাই। হ্যাঁ, এটা পাকিস্তানের সাবেক যে ক্রিকেটার গুলো আছে ওরাই বলে। তারপরে ধরেন আপনার মানে ভালোই চলতেছিল, 82 রানে এসে উইকেট পড়লো, তারপর 85-তে পড়লো, মানে 7 রানের মধ্যে ওই জায়গায় 4টা উইকেট হারালো এবং খেলাটা ওইখানেই শেষ। Mohammad Nawaz spin bowling allrounder, সে একটু ভালো করছে, বোলিং এ উইকেটও নিছে এবং ব্যাটিং এ 20 বলে 36 রানও করছে। তার ওই ইনিংসটার কারণেই মোটামুটি পাকিস্তান 139 পর্যন্ত করতে পারছে। পাকিস্তানের ঘরের মাটিতে এরকম ফ্ল্যাট উইকেটে পাকিস্তান ব্যাটিংটাই যেন ভুলে গেছে। তো আসলে এইরকম হয়, যখন অফ ফর্মে ক্রিকেটারকে আপনি খুব বেশি সুযোগ দিবেন তখন তারা নিজের জন্য খেলা শুরু করে। হ্যাঁ, দলের কথা তারা আর চিন্তা করে না, তারা নিজেদের জায়গা ধরে রাখার প্ল্যান করে, কিভাবে রান করা যায় সেই চিন্তা করে। দলের জন্য কেমন রান করা দরকার, কিভাবে খেলা দরকার, ওই চিন্তাটা তাদের মাথায় আসে না। এই জন্য আসলে অফ ফর্মে ক্রিকেটার যারা আছে তাদেরকে খুব বেশি সুযোগ দেওয়া উচিত না। হ্যাঁ, অফ ফর্মে আছে তাকে বাদ দেন, কয়েকটা ম্যাচ বসায় রাখেন, তারপর আবার সুযোগ দেন, বা ঘরোয়া ক্রিকেট যেগুলো আছে ওইখানে খেলতে পাঠান, ওইখান থেকে ভালো করে আসুক, আবার খেলান, সমস্যা নেই। কিন্তু আপনি ট্যালেন্টের তকমা দিয়ে সুযোগ দিতে আসেন, দিতে আসেন, দিতে আসেন, দলের অবস্থা এরকমই হবে, দলের পারফরমেন্সের অবস্থা এইরকমই হবে, এইটাই স্বাভাবিক। তারা তখন নিজের নিজের স্বার্থ ছাড়া আর কিচ্ছুই চিন্তা করবে না, নিজে কিভাবে ভালো করবে, নিজে টিমের ভেতরে জায়গা কিভাবে সেটেল করবে সেই চিন্তাটাই করবে। এবং পাকিস্তান বাংলাদেশ ক্রিকেটে সেই জিনিসটাই হচ্ছে, যত অফ ফর্মের ক্রিকেটার আছে তাদেরকে ট্যালেন্টের তকমা দিয়ে ইচ্ছা মতো খেলানো হইতেছে।